হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে তৃষা তোজোকে নিয়ে চলে এসেছি একটা ঠাকুর দেখতে, বাঁশবেড়িয়ায় কার্তিক পুজোর কার্তিক ঠাকুর দেখতে। তা দেখো বন্ধুরা, যে প্যান্ডেলটা দেখাচ্ছি সেই প্যান্ডেলটা দেখে তোমরা বলবে যে আমি বেশি বলছি না কম। দেখো কি সুন্দর বাইরের কাজগুলো, একদম প্যান্ডেলেরটা প্যান্ডেলটা একদম জাস্ট ওয়াও হয়েছে। এত সুন্দর কাজ হয়েছে না, মানে একটা এটা তুলে ধরেছে রাজস্থানের একটা কোনো মন্দির, আমি ঠিক জানি না। তোমাদের কাছে দেখো পুরোপুরি ছবিটা তুলে ধরলাম, কি সুন্দর হয়েছে ছবিটা, মানে প্যান্ডেলটা দারুণ হয়েছে। ভেতরের কাজগুলো দেখো, মনে হচ্ছে যেন যে করেছে তার হাতে গিয়ে একটা চুমু খেয়ে আসি। এত সুন্দর ভেতরটা, মনে হচ্ছে যেন আমি স্বর্গে চলে এসেছি। আমার তো এখান দিয়ে বেরোতে ইচ্ছাই করছিল না। আমি প্রায় পৌনে এক ঘন্টা এর ভেতরেই দাঁড়িয়েছিলাম। ভেতরে দাঁড়িয়ে অনেক রকম শ্যুট করলাম, মানে শ্যুট করিনি, কিছু ছবি তুলেছি। কি সুন্দর দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু বাড়ি বলছি না, জাস্ট ওয়াও হয়েছে প্যান্ডেলটা। তা বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি ফেসবুক থেকে দেখো কিন্তু পেজটি ফলো করে রাখবে, ঠিক আছে? এরকম নতুন নতুন আরও প্যান্ডেল দেখতে তোমাদের আমার সঙ্গে থাকতে হবে অবশ্যই। তো দেখো বন্ধুরা, ভেতরে কাজগুলো কি সুন্দর। এখানে কিন্তু মানে কার্তিক পুজো হয় না, এখানে তারামা পুজো হয়। নামেই বাঁশবেড়িয়া কার্তিক পুজো, কিন্তু বিভিন্ন ধরনের পুজো হয়। তা বন্ধুরা দেখো, আমি কিন্তু একটু বাড়িয়ে বলছি না, কেউ কেউ নিশ্চয়ই দেখেছো, তা বলবে আমাকে কমেন্ট করে, ঠিক আছে? একদম জানাবে। টাটা।